আয়না ঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার।
উনিশ সালে ছাব্বিশে মার্চের রাত সাতাশে মার্চে তাকে বাসা থেকে তুলে নেওয়া হয়।
সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে। তাই কয়েকজন গুটি কয়েক
এক ভয়ঙ্কর বন্দিশালার নাম হচ্ছে আয়নাঘর। বর্তমানে একটি আতঙ্কের নাম হচ্ছে আয়নাঘর। এই আয়নাঘরটি এতটাই ভয়ঙ্কর এবং অমানবিক যে আয়নাঘর সম্পর্কে জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে উঠবে। এখানে বন্দি থাকার থেকে প্রাণীর মরে যাওয়া অনেক ভালো। shekh hasina র পদত্যাগের পর যে সমস্ত কুকীর্তির কথা ফাঁস হচ্ছে তার মধ্যে একটি বিষয় হচ্ছে আয়নাঘর। বিভিন্ন মিডিয়াতে বলা হয়েছে ডিজিএফআই এর কিছু অসৎ অফিসাররা এটি পরিচালনা করতেন। সবার মনে একটি প্রশ্ন জাগতেই পারে যে এই আয়নাঘরটি কেন তৈরি করা হয়েছিল। আয়নাঘর তৈরি করার পিছনে আসল কারণটি ছিল shekh hasina র মতের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে গুম করে এখানে নিয়ে যাওয়া হতো। এই আয়নাঘরের মধ্যে অনেক বিরোধী দলের সদস্যরা ছিল এবং অনেক ব্যবসায়ীরাও ছিল। এছাড়া এখানে শিক্ষক, সেনাবাহিনী এবং কর্মকর্তাদেরকেও পাওয়া গেছে এবং অনেক সাধারণ মানুষও ছিল যাদের কোনো দোষ ছিল না। তাদেরকে হঠাৎ করে গুম করে এখানে নিয়ে আসা হতো। shekh hasina র সাথে যারা কাজ করতে চাইতো না এবং তার সম্পর্কে লেখালেখি করত তাদেরকেও এখানে ধরে নিয়ে আসা হতো। এমনও হয়েছে কোনো ব্যক্তির রাজনৈতিক কানেকশন নেই, তাও তাকে ধরে নিয়ে আসা হতো এবং তার পরিবারের কাছে মোটা অঙ্কের টাকা আদায় করা হতো। বিভিন্ন মানবাধিকার সংগঠনে রিপোর্ট অনুযায়ী জানা যায় দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত বাংলাদেশে অন্তত ছয়শো পাঁচ জন গুমের শিকার হয়েছে। এর মধ্যে একাশি জনকে নিহত অবস্থায় পাওয়া গেছে। বাকি কিছু মানুষ ফিরে আসলেও একশো একান্ন জন এখনো নিখোঁজ। এইটা ছিল দু হাজার বাইশ সাল পর্যন্ত। এখন পর্যন্ত আরো মানুষ গুম হয়েছে। এখন প্রশ্নটি হচ্ছে আয়নাঘর কতটা ভয়ঙ্কর। যারা আয়নাঘর থেকে ইতিমধ্যেই মুক্তি পেয়েছে তাদের কয়েকজন অলরেডি কথা বলেছে এই বিষয় নিয়ে। তাদের কাছ থেকে আমরা শুনেছি যে আয়নাঘর কতটা ভয়ঙ্কর। হঠাৎ করে একদল লোক মাইক্রোতে এসে মানুষকে তুলে নিয়ে যায় এবং মুহূর্তের ভিতরে গাড়িতে তার হাত পা বেঁধে দেওয়া হতো এবং চোখে কালো কাপড় বেঁধে দেওয়া হতো। এরপর তাদের নিয়ে যাওয়া হতো বন্দিশালায় এবং তারা এটাও বলেছে যে কি ধরনের তাদের মানসিকতা সহ্য করতে হয়েছে। তাদের বর্ণনা অনুযায়ী সেখানে সবাই এক ধরনের আতঙ্কে থাকতো। তারা সবসময় মনে করত এই বুঝি প্রাণটা গেল। এখানে এমন একটি সিচুয়েশন তৈরি করা হতো যে সবসময় তারা আতঙ্কে থাকতো। তারা মাঝে মধ্যে কানের কাছে এসে বন্দুক লোড করার শব্দ করত যাতে তারা আতঙ্কে থাকে। আপনারাই শুনুন যে তাদের সাথে আর কি কি করা হতো।
দু হাজার সতেরো সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য। আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল। আমার গাড়ি ঠেঙে ঠেঙে আমাকে হেল্প নিয়ে জোর করে দুটো পিস্তল ঢুকিয়ে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে
এই আয়নাঘরে প্রায় ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে তিরিশটি মানুষ থাকতে পারে এবং এই আয়নাঘরে চারজন সবসময় ডিউটিতে থাকতো, দুইজন সবসময় ক্যামেরা দেখতো, একজন গেট পাহারা দিত এবং আরেকজন রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকতো। এই আয়নাঘরে যারা পাহারায় থাকতো তাদের বেশিরভাগই সিভিল এবং তাদের চাকরির কোনো নিয়োগপত্র ছিল না। এই আয়নাঘরের ভিতরে কোনো রকম জানালা ছিল না এবং সেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারতো না। এখানে সবসময় অন্ধকার হয়ে থাকতো। এখানে মানুষ টান টান হয়ে শুতে পারতো না। কয়েকটি কক্ষ এর থেকেও ছোট ছিল। এই রুমগুলোতে এক্সজস্ট ফ্যান লাগানো ছিল। এই ফ্যানগুলো অনেক জোরে জোরে ঘুরতো যাতে ভেতর থেকে কোনো শব্দ বাইরে না যায় এবং বাইরের কোনো শব্দ ভেতরে না আসে। তারা ফ্যান বন্ধ করলেই শুনতে পারতো অনেক মানুষজন কান্না করছে। তাদের খাবারের ব্যাপারটি হচ্ছে তাদেরকে সকালবেলা বিস্কিট পানি দেওয়া হতো এবং বাকি দুই বেলাতে ভাত তরকারি দেওয়া হতো এবং মাঝে মধ্যে এখানে অনেক পরে খাবার দেওয়া হতো। মাঝে মধ্যে খাবার কিছুক্ষণ পরেই খাবার দেওয়া হতো। বন্দি থাকা মানুষদের ভাষ্য অনুযায়ী এখানে কত মানুষ ছিল তা একদমই বলা যাচ্ছে না। খাবারে যখন মাংস দেওয়া হতো তখন ওই মাংসর হাড় দিয়ে বা ইট পাথর দিয়ে দেওয়ালে অনেক কিছু লেখা ছিল। সেখানে মানুষের আহাজারি এবং কান্নার কথা লেখা ছিল। এই আয়নাঘরটি রয়েছে ডিজিএফআই অফিসের পিছনে। ডিজিএফআই হচ্ছে বাংলাদেশের কুখ্যাত গোয়েন্দা সংস্থা। এই গোয়েন্দা সংস্থা shekh hasina র আদেশে সব কাজ করত। shekh hasina র আদেশে তারা যাকে খুশি ধরে নিয়ে যেত এবং আয়নাঘরে বন্দি করে রাখত। বলতে পারেন এটি ছিল shekh hasina র একটি বন্দিশালা। shekh hasina র রাজনীতি টিকিয়ে রাখার জন্য এমন একটি জায়গার প্রয়োজন ছিল যে জায়গা কেউ জানবে না, যেখানে কোনো সাধারণ মানুষ প্রবেশও করতে পারবে না। এরই পুরো প্রেক্ষিতে shekh hasina তৈরি করে আয়নাঘর। তবে বাংলাদেশে একটি আয়নাঘরই নেই, বাংলাদেশে বেশ অনেকগুলোই আয়নাঘর রয়েছে। আয়নাঘর থেকে যারা বের হয়েছে তারা নিজেরাই জানতো না যে তারা কোথায় ছিল। ডিজিএফআই সদস্যরা ব্যাপক নির্যাতন চালাতো তাদের উপরে। পৃথিবীতে যত ধরনের টর্চার রয়েছে সবগুলোই তাদের উপরে করা হতো। তাদের একটাই দোষ ছিল যে তারা shekh hasina র বিরুদ্ধে কথা বলেছে এবং তারা সত্যের পাশে দাঁড়িয়েছে। তো এখন বুঝতেই পারছেন যে shekh hasina কতটা বর্বর ছিল। এখানে অনেক ছোট রুম ছিল যেখানে ঠিকমতো ঘুমানো যেত না। এর মধ্যেই তাদেরকে টয়লেট সারতে হতো। বিভিন্ন বিশেষজ্ঞরা বলছে এখন পর্যন্ত আয়নাঘরে চার থেকে পাঁচ হাজার মানুষকে আটকে রাখা হয়েছে এবং তাদের উপর বর্বর নির্যাতন চালানো হয়েছিল মধ্যযুগী কৌশলে। অনেক বন্দী রয়েছে যারা মানসিকভাবে পাগল হয়ে গেছে। shekh hasina র আয়নাঘর কতটা ভয়ঙ্কর ছিল তার ধারণা তো আপনি পেয়েছেন। তো যাই হোক, এই সকল বন্দীরা আস্তে আস্তে এখন মুক্তি পাচ্ছে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করছে। এখন সময় এসেছে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করা। তাই সবাই মিলে দেশটাকে সুন্দর করে গড়ি, দেশটাকে সুন্দর করে গড়ে তুলতে সাহায্য করি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি অল করে দিবেন এবং ভিডিওটি সবার কাছে বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।